ভালো লাগে দুইজনের ভিডিও দেখবা, এখানে দলের তো কিছু নাই। তোমরা ভিউয়ার্স তোমরা দেখো, আমি সুন্দর সুন্দর কন্টেন্ট শেয়ার করতে চাই, সুন্দর সুন্দর জিনিস শেয়ার করতে চাই, তোমরা ভিউয়ার্স তোমরা সেটা দেখবা, এনজয়। আমি শুরু থেকেই জানতাম আখি অনেক ক্রিটিক্যাল মেয়ে, অল্প পানির মাছ বেশি পানিতে পড়লে যা হয় আর কি। এখন বুঝবে বাস্তবতা কি? বুঝবে না আপু, এরাই দিন শেষে এরাই ভালো থাকে, এরা বাস্তবতা কখনো বুঝবে না, নাটক বাজেরাই দিন শেষে ভালো থাকে আপু। সুলতানা, আখির মন কখনোই ভালো ছিল না আপু। আপু এটা আমি বলতে পারবো না, কারণ ও যেভাবে এখন নাটক করে বলতেছে যে আমরা যখন তিনজন একসাথে ছিলাম ভালো ছিল না, আমাদের তিনজন সম্পর্ক ভালোই ছিল, অনলাইনে যেরকম দেখছো বাস্তবে এরকমই ছিল, কিন্তু আহাদ আর আখির মধ্যে ঝামেলা ছিল, যেটা সত্য কথা। বাট আমার মধ্যে আখির মধ্যে কখনোই ঝামেলা ছিল না। ও যে এখন মিথ্যা কথাগুলো বলতেছে আমার জন্য সবকিছু হয়েছে, আমার জন্য যে কদিন জামাইয়ের সাথে ঘুমাইতে পারছে, এটা আমি বলবো। এটা যদি অস্বীকার করে কোনো সমস্যা নেই, ওই যে উপরে একজন আছে আপু, আমার ভালোবাসা আমি যেভাবে আগলায় রাখছি এই 3 বছরে, এই সোশ্যাল মিডিয়ায় এসে আমি যে পরিমাণ কষ্ট করতেছি, যে পরিমাণ শ্রম দিতেছি, তোমরা কেউ বলতে পারবা ও যখন আমাদের সাথে ছিল ওর কোনো সিঙ্গেল ভিডিও আছে? বলতে পারবা? পারবা না, কখনো করে নাই সে, কখনোই সে করে নাই, কারণ সে বসে বসে তখন খাইতে পারছে, এটা তো তার ভুল না। আমি একটা, আমার আম্মু সবসময় আমাকে বলে যে মায়ের মতো বসে বসে, গার্জিয়ানের মতো বসে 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 খাওয়াইছো, সো সে কেন দায়িত্ববান হবে? এটা আসলে সত্য কথা। আমার তখনই আলাদা করাই দেওয়া উচিত ছিল সংসার, তাহলে দায়িত্বটা বুঝতো হয়তোবা, তাহলে ওদের সংসারটা ভাঙতো না। কিন্তু আমি তো আলাদা করতেও চাইছি, ওর ফ্যামিলি সেটা করতে দেয় নাই, সো আমার কি দোষ? কে আনতে চায়? হ্যাঁ আপু, আমি তো সবসময় বলি, আহাদ সবসময়ই চাই, কারণ ওর আগের মাথায় ডিভোর্স দিছে, বাট আয়াসের লাইফটা এখানে আলটিমেটলি। এখন নিজেকে জানি মনে করে অনেক অহংকার হয়ে গেছে আপু। আমাকে যদি ওকে যদি আমার জন্য চিনে থাকে, আমাকেও কিছু মানুষ হলো ওর জন্য চিনে। আখি আসার আগে তো আমাদের এত এত মানুষ চিনতো না। হ্যাঁ ভ্লগ আমি ও আসার আগে থেকে করি, বাট এত মানুষ কি আমাকে তখন চিনতো? আমাদের তিনজনকে তিনজনের জন্য চিনছে। তো এটা যদি তোমরা বলো যে আমার জন্যই আখিকে চিনছে, এটা ভুল, এটা ওর জন্য আমাকে চিনছে, কারণ আমাদের তিনজন আমরা ভাইরাল হয়েছি একসাথে। এর আগে আমি ভ্লগ করতাম ঠিক আছে, বাট এতটা ভাইরাল তো আর আমরা ছিলাম না। তো আদর করতা ওকে সবকিছুতেই সমান অধিকার দিয়েছো। নাদিয়া ইসলাম নীলা, তো কষ্ট করতে কেন বলছে আপু? হ্যাঁ সন্তানের জন্য, আমার সন্তানের জন্য আমি ওখানে সন্তান হওয়ার পরও 3.5 বছর কষ্ট করছি, 3.5 বছর। আর তোমাদের আখি আপু এখানে কি কষ্ট করে গেছে? এই যে কথাটা তুললা, এখন কথা বলবো, যা ইচ্ছা তাই ভাইরাল করো, কি কষ্ট করছে? কি এমন ওর কষ্ট ছিল যার জন্য চলে গেছে, বাচ্চা নিয়ে ডিভোর্সই হয়েছে? কি এমন? এর চাইতে কষ্ট করে মানুষ সংসার করে, এর চাইতে কষ্ট করে মানুষ সন্তানের জন্য সংসার করে, অনেক কষ্ট করে করে। 8 বছরে যে কষ্ট আমি করে আসছি না, এই ধৈর্য জীবনও তোমাদের আখি আপুর হইতো না। তাহলে এক জায়গায় 7 মাস থাকতো না, এক জায়গায় 1.5 বছর থাকতো না। সন্তানের জন্য মানুষ আরো অনেক কষ্ট করে, আরো সেই তুলনায় কোনো কষ্টই এখানে করে নাই। ও যেইভাবে এখন প্রেজেন্ট করতেছে, ওরা একদম জ্বালানো হয়েছে, জ্বালাইছে উল্টা, ও মানসিক টর্চার ও করছে আমাদেরকে, বুঝতে পারছো?
এখন যে ভালো সাজলে লাভ নাই। ওই যে আমি তো বললাম না, আমি তো খারাপ দিকগুলো নিয়ে লাইভ করতে পারি না, যে কি কি করতো একসাথে থাকাকালীন। তাহলে ওই যে যখন যখন চলে গেছিল বাবুকে রাইখা, তখন তখন আমি লাইভ করতাম, তখন তখন আমি ভিডিওতে সবকিছু বলে দিতাম যে আজকে এটা করছে, আজকে ওইটা করছে, আজকে অমুক জায়গায় চলে গেছে, কালকে অমুক জায়গায় চলে গেছে, তাহলে বুঝতে পারতা তোমরা। আমি তো সবকিছু লুকায় সবাইকে ভালো সাজায় রাখছি, তাই সবাই সুন্দর মতো যায় নিয়ে আমাকে উল্টা খারাপ বানাই দিছে, বুঝতে পারছো? যার কষ্ট সেই বুঝে, অবশ্যই অবশ্যই উম্মে আপু, যার কষ্ট সেটা সেই বুঝে, আর কেউ বুঝবে না এটা কখনোই। আমি এত কষ্ট করে করে বড় হইছি। হ্যাঁ, নানান কাহিনী কি শুধু আপনার জীবনেই? না আপু, তুমি তোমার কাহিনী লাইভে বলো, দেখবা তোমার জীবনে কত কাহিনী, কিন্তু তুমি অনলাইনে বলো না দেখে মানুষ জানে না। অফলাইনে যারা থাকে, এই যে আমার বাসায় সেদিন একটা কাজের লোক আসছে, হ্যাঁ, যে কাজ খুঁজতে, আমার তো কাজের মানুষ আছে, কাজ খুঁজতে আসছে, তার কি হয়েছে, তার জামাই তিনটা বিয়ে করছে, ঠিক আছে, তিনটা বিয়ে করে এখন হচ্ছে একদম ছোট বউ যে তাকে নিয়ে থাকতেছে, বড় দুজনকে দেখতেছে না, কিন্তু বড় দুইজনও থাকতে চাচ্ছে। তো আমি বলতেছি এই কাহিনী কি সব ঘরে ঘরে? সব ঘরে ঘরে কাহিনী আছে। ডিভোর্স একমাত্র আমার হয় নাই, একমাত্র আমার মায়ের হয় নাই, পৃথিবীতে হাজার নারী আছে ডিভোর্সি, কিন্তু দোষ শুধুমাত্র আমার, বুঝতে পারছো? বলতে পারবা বুকে হাতে, তোমাদের যারা লাইভ দেখতেছো তোমাদের ফ্যামিলিতে কোনো ডিভোর্সই নাই বা তোমাদের মধ্যে কেউ ডিভোর্সই নাই? আপু লাইভে এসে কান্না করতাম খালি, তাহলে যে ডিভোর্সের পর মানুষ যে ভাইরাল হয়, তাহলে আমার প্রথম ডিভোর্সের পরে আমি ভাইরাল হয়ে যেতাম ওই কাহিনী বইলা বইলা। ভাই এত লেম কাহিনী বইলা ভাইরাল হওয়ার আমার দরকার নেই। হ্যাঁ, যেমন তোমাদের আখি আপু সুন্দর মতো জানতে পারছে যে আমার একমাত্র দুর্বল পয়েন্ট আমার প্রথম সন্তান আব্দুল্লাহ। ও কিন্তু জানতো আমি প্রতিনিয়ত যে কান্না করতাম, এই মেয়েটা, এই আখিও কিন্তু আমাকে সান্ত্বনা দিত, আমার এক্স হাজবেন্ডকে গালি দিত, আর সুন্দর মতো যায় বলতেছে আমার সন্তানকে আমি দেখি না, ওই যে উপরে আল্লাহ আছে, এই কথাটা যে বলছে না, এই মিথ্যাটার বিচার যাতে আল্লাহ করে, আমি আল্লাহর কাছে বলবো, কারণ ও দেখছে। হ্যাঁ, যেমন তোমাদের আখি আপু সুন্দর মতো জানতে পারছে যে আমার একমাত্র দুর্বল পয়েন্ট আমার প্রথম সন্তান আব্দুল্লাহ। ও কিন্তু জানতো আমি প্রতিনিয়ত যে কান্না করতাম, এই মেয়েটা, এই আখিও কিন্তু আমাকে সান্ত্বনা দিত, আমার এক্স হাজবেন্ডকে গালি দিত, আর সুন্দর মতো যায় বলতেছে আমার সন্তানকে আমি দেখি না, ওই যে উপরে আল্লাহ আছে, এই কথাটা যে বলছে না, এই মিথ্যাটার বিচার যাতে আল্লাহ করে, আমি আল্লাহর কাছে বলবো, কারণ ও দেখছে আমার সন্তানের জন্য আমি প্রতি রাতে কান্না করি। আমার সন্তানের জন্য এখন কি আমার কান্না শুধুমাত্র সোশ্যাল মিডিয়ায় এসে করতে হবে? তোমরা কি করবো, আমার সন্তানকে এনে দিতে পারবা? আচ্ছা ধরো আমার এখন জ্বর হয়েছে, আমি যদি এটা তোমাদের সাথে এসে বলি, তোমরা কি আমার জ্বর ভালো করে দিতে পারবা? পারবা না। তো আমার সন্তানের জন্য যদি আমি এখন কান্না করে এসে সোশ্যাল মিডিয়ায়, তোমরা কি আমার সন্তান এনে দিতে পারবা? পারবা না। তো সো আমার যেটা করার সেটা আমি করব। সোশ্যাল মিডিয়ায় আমি ভ্লগ করি, ডেইলি লাইফস্টাইল, তার মানে কি আমার সবকিছুই শেয়ার করতে হবে? করতে হবে না তো। আবার দেখা যায় প্রত্যেকটা উদ্যোক্তাকে নিয়ে আপনার নামে কূটনীতি করে, সে যদি এতই ভালো হতো আপনার নাম মুখে নেয় কেন? মনি মেকআপ আর্টিস্ট, কি বলবো আপু বলো এই বিষয়ে, তুমিই বলো, তুমি যে কমেন্টটা করছো এটার অ্যান্সার আমি কি দিব বলো? এটা তো মানুষ বুঝেই। তোমরা কি এত বোকা তো যে শুধুমাত্র তোমাদের যেটা বলা হবে সেটাই বুঝবা? তোমরা নিজেদের কি কোনো বুঝ নাই? তো সেই বুঝ থেকে বুঝে নাও।
আপু সোশ্যাল মিডিয়ায় আচ্ছা কারো যদি ধরো ঝামেলা হয়, এখন তোমার কি এমন হতে পারে না আমাকেও ভালো লাগে, ওই পক্ষের মানুষটাকেও ভালো লাগে, দুইজনের ভিডিও দেখবা, এখানে দলের তো কিছু নাই। তোমরা ভিউয়ার্স তোমরা দেখো, আমি সুন্দর সুন্দর কন্টেন্ট শেয়ার করতে চাই, সুন্দর সুন্দর জিনিস শেয়ার করতে চাই, তোমরা ভিউয়ার্স তোমরা সেটা দেখবা, এনজয়। আমি শুরু থেকেই জানতাম আখি অনেক ক্রিটিক্যাল মেয়ে, অল্প পানির মাছ বেশি পানিতে পড়লে যা হয় আর কি। এখন বুঝবে বাস্তবতা কি? বুঝবে না আপু, এরাই দিন শেষে এরাই ভালো থাকে, এরা বাস্তবতা কখনো বুঝবে না, নাটক বাজেরাই দিন শেষে ভালো থাকে আপু। সুলতানা, আখির মন কখনোই ভালো ছিল না আপু। আপু এটা আমি বলতে পারবো না, কারণ ও যেভাবে এখন নাটক করে বলতেছে যে আমরা যখন তিনজন একসাথে ছিলাম ভালো ছিল না, আমাদের তিনজন সম্পর্ক ভালোই ছিল, অনলাইনে যেরকম দেখছো বাস্তবে এরকমই ছিল, কিন্তু আহাদ আর আখির মধ্যে ঝামেলা ছিল, যেটা সত্য কথা। বাট আমার মধ্যে আখির মধ্যে কখনোই ঝামেলা ছিল না। ও যে এখন মিথ্যা কথাগুলো বলতেছে আমার জন্য সবকিছু হয়েছে, আমার জন্য যে কদিন জামাইয়ের সাথে ঘুমাইতে পারছে, এটা আমি বলবো। এটা যদি অস্বীকার করে কোনো সমস্যা নেই, ওই যে উপরে একজন আছে আপু, আমার ভালোবাসা আমি যেভাবে আগলায় রাখছি এই 3 বছরে, এই সোশ্যাল মিডিয়ায় এসে আমি যে পরিমাণ কষ্ট করতেছি, যে পরিমাণ শ্রম দিতেছি, তোমরা কেউ বলতে পারবা ও যখন আমাদের সাথে ছিল ওর কোনো